তেরো হাজার পাঁচশো টাকা এইরকম সোফাও আছে।
সি মডেল sofa বলি আমরা।
সি, এই যে সিট ডিজাইন আর কি। হ্যাঁ,
এটাও ফোমটা কিন্তু চার ইঞ্চি ফোম আছে। আপনার এটা টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবে এই মাল।
আচ্ছা,
ফিউজ পরিমাণে আমাদের এই কালারটা ফিউজ পরিমাণে আমরা সেল করছি।
সেল হয় ভিক্টোরিয়া ডিজাইন।
মোটা করে পায়াগুলা দেওয়া হয়েছে, হাতে কাটা ডিজাইন। আমি উঠে দাঁড়াইছি, আরো মোটা সোটা অনেক বড় সড়ো মানুষও যদি এটার মধ্যে দাঁড়ায় কিছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না, যেমনি যাবে ডিজাইন করে নিতে পারবে তো না।
হ্যাঁ নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি উত্তরা বেস্ট ফার্নিচার। আর আপনারা জানেন যে বরাবরের মতন ভাইয়ারা কিন্তু একদম ধামাকা প্রাইজে sofa set বিক্রি করে থাকে সারা বাংলাদেশে। অনলাইনের মাধ্যমে যদি sofa set কোথাও ভালো পান তাহলে কিন্তু ভাইয়াদের কাছে আসতেই হবে, কারণ ভাইয়ারা কিন্তু অসংখ্য অসংখ্য sofa সেটগুলো দিয়ে থাকে একদম ধামাকা দামে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আজকে কিন্তু যারা কম দামে সোফা চাচ্ছেন, যেমন ধরেন তেরো হাজার পাঁচশো টাকা এইরকম সোফাও আছে, এবং কি যারা ভালো ভালো সোফা চাচ্ছেন সেগুলো কিন্তু ভাইয়ারা অনেক কমে রাখবে। তো আমাদের সাথে আছেন আমাদের মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের কাছে আমরা ডিটেলস সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই আমিও অনেক ভালো আছি। আপনাদের এখানে আসলে ভালো লাগে, কারণ আপনারা অনেক কমে আমাদেরকে সোফাগুলো দিয়ে থাকেন। তো আজকেও তেরো হাজার পাঁচশো sofa দেবেন?
ইনশাআল্লাহ। জি তেরো হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, আর অন্যান্য যেগুলো sofa আছে ওগুলো তো আপনারা অনেক কম রাখেন।
জি, কম প্রাইসে আমাদের পাইকারি রেটে আমরা সেল করি এবং খুচরাও পাইকারি রেটই রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আপনারা খুচরা নেন আর যাই নেন, পাইকারি রেটই পাবেন সবাই।
জি,
ওকে ইনশাআল্লাহ। তো ভাইয়া চলেন আমরা দেরি না করি, আর একটি অ্যাড্রেসটা প্রথমেই বলে দেন।
এটা উত্তরা দশ নাম্বার সেক্টর, নতুন ব্রিজ,
আচ্ছা আচ্ছা, খুবই সহজ Location ভিউয়ার্স, যে কোনো কাউকে বললেই এদিকে আসলে উত্তরা দশ নম্বর সেক্টর নতুন বেস বললেই চিনে যাবে। ওকে, তো দেরি না করি ভাইয়া, প্রথমে কি কম দামিটা দেখাবেন?
তেরো হাজার পাঁচশো টাকায় আছে।
এই যে তেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে।
ওকে, ফাইভ সিটের sofa ভিউয়ার্স, তাও আবার এত বিশাল সোফাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন যে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তারপর আবার এই যে এই যে সবগুলো কিন্তু তেরো হাজার পাঁচশো, এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে বালিশ পাবেন ভিউয়ার্স। এই যে এরকম যেমন এখানে যেমন বালিশগুলো দেখতেছেন, এরকম পাঁচটা কিন্তু বালিশ পেয়ে যাবেন। খুবই সুন্দর, দেখেন আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়ারা আসলে কত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেয়। তো তারপর ভাই এদিকেও আছে, এটাও কি তেরো হাজার পাঁচশো নাকি এটা বেশি?
না এটা বেশি।
কারণ এটার চাপে কিন্তু যে ডিজাইন করা আছে, বেশ, এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ডিজাইন করা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ বইটা sofa, হাতে কাটা ডিজাইন,
ওয়াও, কাঠ অনেক কাঠ ব্যয় হয়েছে ভাই। এগুলো কি কাঠ?
সেগুন।
চিটাগং সেগুন।
জি
যা দেখতেছি ভাই সবগুলো বেশিরভাগ চিটাগং সেগুন কাঠ। ওকে, আর দু একটা যেগুলো আছে ওগুলো বলে দিব আমরা।
বেশিরভাগই চিটাগাং সেগুন।
আচ্ছা, এই যে ফাইভ সিটার sofa.
এটা টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
পুরাটা এই যে এটা সেগুন কাঠ, সাইডে দিয়ে গর্জনের ফ্লাই দেওয়া আছে এই পাশে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা
আপনার এটা টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবে এই মালটা।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে, মাত্র বাইশ হাজার টাকা।
জি, এই যে আর একটা sofa আছে, এটাও সেগুন কাঠের, একবারে সফট ফোম, কিন্তু এটা ফোমটা সফট।
ওকে, তারপর দেখি ভাই এই পাশে একটা আছে দেখতেছি। হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ
এটা আপনার উপরে এই যে নাটায় মোটা শিলি দেওয়া আছে, সাইডে দেয়, এটাও কিন্তু ফ্লাই দেওয়া আছে, ফ্লাই যে টোটালি দশ বছরের গ্যারেন্টি পাবে ওই মালটা।
ভাই সেই সেলাই। হুম, এই যেটা কিন্তু প্লাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু সবগুলো দেখাই দেবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখেন এটা আঠারো হাজার টাকা। তারপর কোনটা আছে ভাই? এই যে বাহ, সেই ডিজাইন তো, Dolphin design.
এই যে আর একটা sofa আছে, এটাকে আমরা বলি dolphin sofa.
ওকে,
এটাও নিচে হাতে কাটা ডিজাইন, ইয়ে আপনার ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা কাপড়।
হুম হুম, আচ্ছা ওকে,
এটাও টোটালি আপনার পনেরো বছরের গ্যারেন্টি পাবে এই মালটা, গ্যারেন্টি।
আচ্ছা পনেরো বছরের গ্যারান্টি পাবে। হুম হুম, এই পাঁচটা সিটের সোফাটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটাও মাত্র বাইশ হাজার টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এটা মাত্র বাইশ হাজার টাকা। ওকে, তারপর দেখি ভাইয়া, তারপর এই যে এইটা দেখাই দিই, এইটা এটা নিম কাঠ।
এরপরে হ্যাঁ আরেকটা নিম কাঠ। জি
আচ্ছা, আমরা বলছিলাম যে সেগুন কাঠ ছাড়া যেগুলো থাকবে বলে দিব।
হ্যাঁ, নিম কাঠ।
হুম, এটা অনেক সুন্দর লাগতেছে দেখেন, হাই দেখেন অসাধারণ।
ফিনিশিংটা দেখেন, একবারে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া হয়েছে মালটা।
এই যে দেখেন কি সুন্দর, টু টু ওয়ান, বাট অনেক বড় কিন্তু দেখেন যে ওয়ান সিটগুলো কিন্তু অনেক বড় করে, মানে থ্রি সিটের সমান হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হুম,
ওকে, তো এগুলো এটা কত করে ভাইয়া?
তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ।
তেইশ
ওকে, নিম কাঠের sofa পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
ওকে, তারপর যদি আমরা ভিউয়ার্স এই যে এদিকে দেখি, এদিকে ভাই এই যে এই সোফাগুলো দেখতেছি অনেক সুন্দর সুন্দর sofa, এগুলো কত করে পড়বে?
এটাও সেম কালারই বেশ কিছু মাল সেল হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ও এইটাও তেরো হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, এই যে এইটা দেখতেছেন এটাও কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এই পাশেরটা ভাই
এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। ভাই এটার দাম একটু বাড়লো কেন? এটা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মোটা হাতা দিছে দেখেন।
এটা সাইডে দিয়ে ফ্লাই দেওয়া হয়েছে আর মোটা হাতা,
মানে ভাইয়ারা কিন্তু হচ্ছে যেটার কোয়ালিটি যেমন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে দামগুলো বলে। আসলে হচ্ছে আপনারা এই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটা একটা সুবিধা যে আপনাদের কিন্তু বলে দিবে, কারণ হচ্ছে চোখে দেখতে কিন্তু সবই সুন্দর, কিন্তু ভাইয়াদের কাজের উপর কিন্তু ডিপেন্ড করে ভাইয়ারা টাকা নেয়। তো এটা পড়বে পনেরো হাজার পনেরো হাজার টাকাই।
পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা, তারপর দেখি ভাই, এই যে এখানে একটা আছে
এরপরে দেখাবো এটা সি মডেল sofa বলি আমরা।
সি, এই যে সিট ডিজাইন আর কি। হ্যাঁ
এটাও ফোমটা কিন্তু চার ইঞ্চি ফোম আছে, একবারে সফট ফোম।
আচ্ছা, Soft home.
জি, এটাও সাইডে দিয়ে ফ্লাই দেওয়া আছে, টেকসই একটা sofa.
আচ্ছা হ্যাঁ, টেকসই একটা sofa.
এটা টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ,
এটা প্রাইস নিচ্ছি মাত্র আমরা আঠারো হাজার টাকা।
এটা মাত্র আঠারো হাজার।
জি
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র পাচ্ছেন আঠারো হাজার টাকায়। ওয়াও। তারপর এই পাশে একটা মনে হয় নিম কাঠ নাকি এটা? হ্যাঁ আচ্ছা, এই যে সেম।
হ্যাঁ, ওই সেম নিম কাঠের সোফা আর একটা আছে আমাদের।
আচ্ছা, এই নিম কাঠগুলো কিন্তু ভাইয়াদের এখানে অনেক সেল হচ্ছে, এই কারণে কিন্তু ভাইয়ারা আরো বেশি করে নিয়ে আসছে।
এই নিম কাঠের কাঠের গ্যারেন্টিটা আজীবন, আজীবন গ্যারেন্টি।
আজীবন। ও পনেরো ফোমের পনেরো বছর।
ফোমের পনেরো বছরের গ্যারেন্টি পাবেন, পনেরো বছরের গ্যারেন্টি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনারা যে এই নিম কাঠের যদি চান আরো কিন্তু ভাইয়াদের, এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ দেওয়া আলগা ফোম করা হয়েছে।
এটা মেহগনি। আচ্ছা, মেহগনি কাঠেরও আছে। এই দেখেন, এই যে আলগা ফোম।
জি, আলগা ফোম। এটা কিন্তু ইচ্ছা করলে ফোমটা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু কালারটা ভাই দিছেন, সেই একটা কালার দিছেন।
জি
ওয়াও, ডিজাইনটা দেখেন, আর বালিশগুলো কিন্তু অসাধারণ ডিজাইন। বাপ রে বাপ, মানে ভাই যেমনি যাবে ডিজাইন করে নিতে পারবে তো না?
হ্যাঁ, নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তো এই যে এত সুন্দর এই সোফাটি কত পড়বে ভাই?
এটা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। মেহগনি কাঠের, বেশ বুঝতেই পারতেছেন কত শক্তপোক্ত হবে।
জি।
ওকে, তারপর ভাই এটা তো Nadia model.
Nadia model sofa,
এই সোফাগুলো যা ভালো লাগে আমার, কারণ এগুলো না এই যে সব পুরোটা কাপড় বেশিরভাগ থাকে, সব পাশে এটা খুবই সুন্দর লাগে। এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু বালিশগুলো দেওয়া হয়েছে।
পুরাটাই সুইট কাপড় দিয়ে করা হয়েছে এটা। হাতার মধ্যেও কিন্তু ফোম দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন ফোম কিনছেন তো হাতাও আছে, খুব আরাম পাবেন, হাত রেখে আরাম পাবেন।
সলিড চার ইঞ্চির আবার ফোম আছে। এটা নিচেতে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আছে।
এই যে দেখেন, এই যে নিচে কিন্তু ভিউয়ার্স ঝাড়ু দিতে পারবেন।
হ্যাঁ, ময়লা পরিষ্কার করার জন্য এই সোফাটা খুবই সহজ, ভিতর থেকে ময়লাটা বের করা সহজ হয়।
হুম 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 আচ্ছা
সামনের চাপটা হচ্ছে সেগুনের চাপ, কেরোসিন কাঠ ভিতরের ফ্রেম।
হুম হুম আচ্ছা,
টোটালি পনেরো বছরের গ্যারেন্টি সোফাটা পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা,
মাত্র বত্রিশ হাজার টাকায় two two one.
Two two one.
Okay বাহ অসাধারণ। তবে এই পাশে একটা ভাই আছে সি মডেল, এটা তো দেখাইছেন মনে হয়।
হ্যাঁ, এটা সি মডেল দেখাইছি, এটা হকি স্টিক মডেল সোফা বলি আমরা এটাকে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হকি স্টিক মডেল।
এটা হ্যাঁ হকি স্টিক মডেল। ওই পাশেরটা গেছেন সি মডেল।
এই যে দেখেন যে এখানে, এই যে দেখেন এটা কিন্তু আরেকটু অন্যরকম, এখানে কিন্তু চাপেও নিচে কিন্তু কাজ করা আছে, এই যে হাতে কাটা ডিজাইন।
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ, হাতে কাটা ডিজাইন এবং প্রত্যেকটা নাটায় মোটা শিলি এটার।
এই যে এই যে এটার মোটা সেলাই আছে ডাবল করে।
হ্যাঁ, এই যে হকি স্টিক ডিজাইনটা বলি, এটা কিন্তু ডিজাইনটা হকি স্টিকের মতো করা হয়েছে, এরকম ভাবে বাঁকানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও ওকে বাহ অনেক সুন্দর। তো এইটা কত পড়বে ভাই?
এটা বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকা।
জি,
ওকে বেশ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ, দেখলে বোঝা যায় যে কি পরিমাণ শক্তপোক্ত সোফাগুলো। তো এগুলো পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার।
আচ্ছা এই এইটা কি sofa ভাই?
এটা গদি sofa, নাটাই গদি।
গদি sofa. এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর। আর গদি সোফাগুলো আসলে ভাই চোখ চোখ জোড়ানোর মতন সুন্দর। এই যে দেখেন ডিজাইনটাও দেখেন,
হ্যাঁ, ডিজাইনটা রুইতন ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
ওয়াও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখানেও কাট দেওয়া হয়েছে।
শিলির মধ্যেও ডিজাইন করা হয়েছে, শিলি দেওয়া হয়েছে।
আচ্ছা ও সেলাই দিয়েও ডিজাইন করছেন, বাহ অসাধারণ।
হ্যাঁ, সেলাই ডিজাইন করা হয়েছে।
তো এই এইটা কত পড়বে?
এটা টু টু ওয়ান ওই পাশে আছে, এন জায়গার স্বল্পতার কারণে বসাইতে পারি না।
টু টু ওয়ান আছে ভিউয়ার্স, ওই পাশে একটা টু ওয়ান আছে। হ্যাঁ হুম হুম
এটা টোটালি কিন্তু চল্লিশ চার ইঞ্চি ফোম আছে, ফোম এবং কাঠের এটা বিশ বছরের গ্যারেন্টি পাবেন, বিশ বছরের গ্যারেন্টি দিব,
আচ্ছা বিশ বছরের গ্যারান্টি, মানে ফোম কাঠ দুইটা মিলে বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারেন্টি।
ওকে এটা কত পড়বে ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন,
ভিউয়ার্স ফাইভ সিটের sofa এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। পুরাটাই কিন্তু সুইট কাপড়, এটা এটাও ভেলভেট সুইট কাপড়, এই কালারটাও ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা একদম কাপড় দিয়ে ভরপুর। আচ্ছা ওয়াও, মানে এখানে কিন্তু পুরোটাই ভেলভেট সুইট কাপড়, এখানে কিন্তু নর্মাল কাপড় কোনো ইউজ করা হয় নাই।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে তারপর ভাই দেখতেছি এখানে
এই এই যে আরেকটা sofa, এটা কিন্তু ফিউজ পরিমাণে আমাদের এই কালারটা ফিউজ পরিমাণে আমরা সেল করছি, অনেক sofa সেল করছি এই এই কালারে, Semi Victoria.
সেল হয়, অনেক সেল হয়। হুম এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি ভাই? আচ্ছা এই যে পায়াগুলো দেখেন বেশ ভিক্টোরিয়া ডিজাইন।
মোটা করে পায়াগুলা দেওয়া হয়েছে, হাতে কাটা ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন,
উপরের ডিজাইনটা কিন্তু এটা গোলাপের পাপড়ি, ভালো করে কাছে এনে ধরলে গোলাপের পাপড়িটা ফুটে উঠবে।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এইখানে আছে।
এই যে এখানেও সিস্টেম করা হয়েছে, একদম অসাধারণ।
ওয়াও এই দেখেন কি সুন্দর করে ব্যান করে দেওয়া হয়েছে, কত সুন্দর। তো এইরকম সোফাগুলো যে এখানে কিন্তু সেলাইগুলো দেখেন কত সুন্দর করে করা হয়েছে, এগুলো কিন্তু উঠে যাবে না কখনোই। তো এইটা কি ফাইভ সিটার না ভাইয়া?
জি, ফাইভ সিটের এই সোফাটা নর্মালি প্রাইস আটত্রিশ হাজার, কিন্তু আমরা পাইকারি সেল দিয়ে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি ফিক্স প্রাইস,
ওয়াও অসাধারণ। এটা কত পড়বে? হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এটা কিন্তু যে কোনো জায়গায় নিতে গেলে আপনার বেশি পড়বে, ভাইয়া এখান থেকে নিলে মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার।
ওকে, তো ভাইয়াদের কিন্তু ওইখানে অনেক আরো sofa আছে, চলুন ওগুলোও দেখে নিই।
তিরিশ হাজার।
ভিউয়ার্স এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু sofa আছে। ভাইয়া এই পাশে কি এটা corner sofa না?
Corner sofa,
wow, এক কালারের কিন্তু খুব সুন্দর কর্নার সোফাটা দেখেন ভিউয়ার্স।
এটা ফুল সুইট কাপড়ের পুরাটাই।
আচ্ছা, ফুল সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এ পাশে একটা ডয়ারও আছে।
এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইনটাও করা করা হয়েছে, দেখেন কত সুন্দর করে। আর ভাই এই ডিজাইনটার সাথে সেলাইও কিন্তু সুন্দর করে মানে ম্যাচিং করে কিন্তু সেলাইটাও করা হয়েছে, দেখেন কি সুন্দর। ওয়াও ভাই নিচের আচ্ছা বড় করে দিছেন।
আর নিচে চাপগুলিও কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে, এই যে চাপগুলা অনেক বড় করে দেওয়া হয়েছে।
আর সিম্পল একটা ডিজাইন কিন্তু খুব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে একদম একটা চেন কিন্তু হচ্ছে পরাই দেওয়া হয়েছে এরকম, খুবই সুন্দর। তো এটা কত পড়বে ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
এই যে এই ফাইভ সিটের কর্নার সোফাটি পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে, তারপর দেখি।
এটার প্রাইসটা বেশি হইলো কেন আমি বলে দিই, এটা কিন্তু ভিতরে জাম কাঠ দিয়ে করা হয়েছে, এই সোফাটা জাম কাঠ দেওয়া হয়েছে, এটা লাইফ গ্যারেন্টি
হ্যাঁ হুম হুম আও আচ্ছা, এটা ভিতরে জাম কাঠ, ও লাইফ গ্যারান্টি, মানে এটা কিচ্ছু হবে না ভিউয়ার্স। জাম কাঠ কিন্তু অনেক ভালো একটা কাঠ, এটা কিন্তু ভিতরে ইউজ করা হয়েছে।
না।
ওকে, তারপর দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখেন এই যে অনেক কিন্তু মোটা কাঠ দেওয়া হয়েছে।
এবং কোনাটাও কোনাটাও কিন্তু এই যে অনেক বলি কাঠ দিয়ে দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে এটার মধ্যে খরচ বেশি হয়েছে। এই যে পিছনে ফোম দেওয়া হয়েছে,
ও ভাই এটা তো দেখানি নাই, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। ওয়াও, দেখেন সেলাই দিয়েও ডিজাইন করা যায় ভিউয়ার্স।
হ্যাঁ সেলাইয়ের মধ্যেও ডিজাইন করা হয়েছে,
ওকে, তারপর দেখি ভাই এই যে এই পাশে কিন্তু আরেকটা আছে। ওয়াও, এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা মানে হাই কোয়ালিটির একটা sofa ভিউয়ার্স, কত সুন্দর দেখেন। যারা কিন্তু একটু বেশি হাই হাই কোয়ালিটির সোফাগুলো নিতে যাচ্ছেন বা একদম গর্জিয়াস টাইপের sofa নিতে যাচ্ছেন তাদের জন্য। ভাই এটার কাপড় কি ইউজ করছেন ভাই?
ভেলভেট কাপড়, ডিজাইনটা আলাদা,
এটা ডিজাইনটা একটু আলাদা না, ভেলভেট কাপড় কিন্তু দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু লেস দেওয়া হয়েছে।
পিছনে ফোম দেওয়া হয়েছে এটা।
আচ্ছা পিছনে ফর্ম, তারপর এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, মানে পুরো জ্বলতেছে, মানে মনে হয় খালি ডায়মন্ড দিয়ে ভরাই ফেলছে ভাইয়া। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। আবার ডিজাইনও তো সেই, এই যে দেখেন ভাই সেগুন কাঠগুলো পুরো ফুটে আছে একদম ফাইবার। হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন, তাই না ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল ডিজাইন।
একদম। এই যে দেখেন কত সুন্দর, সব পাশে কিন্তু দেখাইলাম ভিউয়ার্স, কারণ হচ্ছে অনেক সুন্দর সোফাটি। ভাই এটার প্রাইস কত পড়বে?
ষাট হাজার টাকা
ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স বললাম আমি তো, যারা ভালো মানের sofa যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র পড়বে ষাট হাজার টাকা। তারপর দেখবে এই যে এই পাশে একটা এক কালারের sofa আছে।
এক কালারের।
বেশ, আমি আসলে সবগুলোতেই ভালো বলি কেন, কারণ আসলেই সবগুলো ভালো। মানে অনেক সময় আপনারা হয়তো ভাবেন যে সবগুলোই যদি ভালো হয় নিব কোনটা, আপনার চয়েস আপনি নেবেন। কারণ হচ্ছে এখানে আমরা সবগুলোই দেখতেছি, যেটাই দেখতেছি আমার কাছে ভালো লাগতেছে। এখন আপনি যেহেতু কিনবেন, আপনার বাজেট আপনার হচ্ছে পছন্দ অনুযায়ী আপনি নেবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা নিচে কিন্তু ই করা আছে, পায়াগুলো দেখায় দিই।
ওকে, তো এটা কত পড়বে? আচ্ছা এই যে দেখেন পায়াগুলো কত সুন্দর করে দেওয়া আছে, নিচে কিন্তু পরিষ্কার রাখতে পারবেন।
বেশ কিছু কাস্টমারে বলে যে মাল উপরে উঠে দাঁড়াইলে ভাঙ্গে যাবো কিনা, সেই কাস্টমার গুলোরে আমি আসলে বলতে চাচ্ছি আপনাদের আজকে এই সোফাটাই আমি প্রমাণ দেখায় দিচ্ছি।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা দা এটা দেখান তো ভাই, এই যে দেখেন, হ্যাঁ
আমি উঠে দাঁড়াইছি, আরো মোটা সোটা অনেক বড় সড়ো মানুষও যদি এটার মধ্যে দাঁড়ায় কিছু হবে না ভাই।
কিছু হবে না, নড়তেছে না তো কি কি হবে ভাই?
অনেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছে, ওনারা বলছে যে দাঁড়াইলে কি ভাঙ্গা যায় কিনা, দাঁড়ায় ঝাঁকি দিলেও কিছু হবে না এই সোফার ইনশাল্লাহ।
হ্যাঁ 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 কিচ্ছু হবে না। না এটা তো আসলে, এটা আসলে অযৌক্তিক কোশ্চেন, কারণ ভিউয়ার্স এত টাকা দিয়ে জিনিস কিনবেন ভাঙবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
তাই না ভাই?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি আজকে যে সোফার উপরে আমি উঠে দেখাচ্ছি কিচ্ছু হচ্ছে না, ইনশাল্লাহ কিছু হবে না, নিঃসন্দেহে আপনি এটা টোটালি পনেরো বছরের গ্যারেন্টি সহকারে মালটা নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম ইনশাআল্লাহ পনেরো বছরের গ্যারান্টি সহকারে। এটা কত পড়বে ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পড়বে। ওকে, তো এই পাশে একটা sofa দেখতে পাচ্ছি, এটারও দাম শুনে নেই ভাইয়ের কাছে। আমরা আসলে দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে একটু। ও ভাই, এটা তো ডিজাইনটা অনেক সুন্দর করছেন ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই। এখানে ইয়া একটা বসার টুল আছে না?
হ্যাঁ, টুল আছে, দুই পাশে দুইটা টুল থাকবে।
আচ্ছা, দুই পাশে দুটো টুল থাকবে। আর দেখেন কি সুন্দর করে এখানে হাত রাখার জন্য একটা সুন্দর নরম একটা ভাইয়ারা আপনাদেরকে ইয়া করে দিছে, সিস্টেম করে দিছে। ওকে ভাই দেখেন, ওয়াও, দেখেন সেলাইগুলো দেখেন কি কোয়ালিটি। আর এই যে কর্নারটা, কর্নারটা যদি আপনাকে ডিজাইনটা দেখাই ভাই রে ভাই, মানে পুরো সেগুন কাঠের এই ফাইবারগুলো দেখলে মানে মন শান্তি হয়ে যায় যে আপনারা সেগুন কাঠের সোফা পাচ্ছেন, খুবই সুন্দর। তো এই গেল, এটা হচ্ছে নিচেও ভাইয়ার ডিজাইন আছে তাই না?
হ্যাঁ, নিচে ডিজাইন আছে।
আচ্ছা, নিচেও কিন্তু ডিজাইন আছে। ওকে, তো এই যে পুরোটা যদি দেখাই ভিউয়ার্স, ফাইভ সিটের কর্নার সোফাটি, এটা ভাই কত পড়বে?
ছত্রিশ হাজার টাকা
এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
টাকা।
এই দেখেন, আসলে আমরা আর বেশি দেখাবো না ভিউয়ার্স, তাও আমি আর দুই একটা দেখাই দিই।
বিভিন্ন কোয়ালিটির টি টেবিলও আছে আমার কাছে, বিভিন্ন ডিজাইনের, যে কোনো ডিজাইনের টি টেবিলও নিতে পারবেন, যাদের পছন্দ
হ্যাঁ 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 ওকে, ভাইয়ের এখানে কিন্তু টি টেবিলও অনেক আছে, আপনার যেটা মন চায় নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, টি টেবিলগুলোর প্রাইস কেমন পড়ে ভাই? মানে কত থেকে শুরু?
সেগুনের টি টেবিলগুলো ছয় হাজার, আর এমডিএফ হইলে সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার মাত্র। ওকে, এই যে দেখেন কত সুন্দর, ওয়াও ভাই।
এই যে গোলাপ কর্নার, এটাও আমরা বেশ কিছু মাল সেল করছি এটা এই কালারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু অনেক কাঠ ইউজ করা হয়েছে এখানে ভাই। ডিজাইনটা দেখেন কি সুন্দর, ওয়াও। টুলও আছে, হ্যাঁ, দুই পাশে দুইটা টুল না ভাইয়া?
জি, মেরুন কালার কাপড়ের মধ্যে সেই কিন্তু ফুটে ওঠে সোফাটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ফটো। কারণ এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু ভাইয়াদের নিচেও কিন্তু কত সুন্দর ডিজাইন আছে। এই দেখেন পুরোটা, এই যে কর্নারটার মধ্যে দেখেন দুই সাইডে মানে দুইটা পাখার মতন দিয়ে দিছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর ভাই। এটা কত পড়বে ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা,
এটা পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র ছত্রিশ হাজার টাকা। ওকে, তারপর দেখি এই পাশে একটা আছে ভাই, এটা দেখাই দিই। এই যে দেখেন কি সুন্দর ভাই, যেটাই দেখতেছি ওটাই ভালো লাগতেছে। এখন আমার দর্শকরা যে কোনটা নিবে কনফিউশনে পড়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর sofa, এটার হচ্ছে কর্নারটা একটু দেখাই দিই কাছ থেকে আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর। ওকে, তো ভিউয়ার্স এটাও নিতে পারবেন আপনারা। ভাই এটা কত পড়বে?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। তো ভিউয়ার্স আসলে একদিনে তো সব দেখানো সম্ভব না, ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য sofa আছে, আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এরকম হাই কোয়ালিটির সোফাগুলো নিতে পারবেন। এমনকি যারা হচ্ছে একটু কম দামের sofa চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। তো ভাইয়া আপনাদের হচ্ছে তাহলে মানে কাস্টমাইজ করার সুযোগ আছে না?
হ্যাঁ, কাস্টমাইজ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
জি,
ওকে, তো ভাইয়া আরেকবার বলে দেন যে হচ্ছে কিভাবে অর্ডার কনফার্ম করবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে কুরিয়ারে যে মালটা পাঠাবো শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
হ্যাঁ, বাহ, এটা খুবই একটা ভালো সুবিধা দিয়ে দিচ্ছে ভিউয়ার্স আপনাদের জন্য। আপনারা যত টাকার সোফায় নেন না কেন শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা দিলে আর বাকি টাকা বাসায় যাওয়ার পর দিবেন।
হ্যাঁ, কন্ডিশন।
ওকে, তো আমাদের যারা প্রবাসী ভাইয়ারা আছেন তারা বিশ্বাসের সহিত কিন্তু ভাইয়াদের কাছে অর্ডার করতে পারেন এবং যারা বাংলাদেশি ভাই আছেন তারা অবশ্যই অর্ডার করতে পারেন অনলাইনেও, বা যদি সামনাসামনি আসতে চান তাও কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
জি
তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা sofa নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।